অনেকবার চেষ্টা করার পরেও যাদের চিতই পিঠা পারফেক্ট হয় না তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। আজকের ভিডিওতে চিতই পিঠার পারফেক্ট ব্যাটার তৈরি থেকে শুরু করে থাকছে নানা রকমের খুঁটিনাটি অনেকগুলো টিপস। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে আমি তিন কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এই লবণের সাথে চালের গুঁড়োটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি উষ্ণ গরম পানি অ্যাড করব। প্রথমে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু খুব বেশি ঠান্ডা হবে না, আবার খুব বেশি গরমও হবে না, মানে উষ্ণ গরম পানি। তো প্রথমে এক কাপ পানি দিয়ে এটাকে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমি আরও এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে নেড়ে মিশিয়ে নিলাম। চিতই পিঠা তৈরির জন্য কিন্তু খুব বেশি ইনগ্রিডিয়েন্টসের দরকার হয় না, হাতে গোনা দুই তিনটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেই কিন্তু চিতই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। তবে তারপরেও কিন্তু সবার হাতে এই চিতই পিঠাটা ভালো হয় না। চিতই পিঠা ভালো হওয়ার জন্য আপনার ব্যাটারটাকে খুব সুন্দরভাবে তৈরি করতে হবে। তো এ পর্যায়ে আমি এই চিতই পিঠার ব্যাটারটাকে একটা ব্লেন্ডার জারে উঠিয়ে নিচ্ছি। তারপর এটাকে দুই মিনিটের জন্য ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা হয়ে গেলে এই ব্যাটারটাকে আমি আবার একটা বোলে ঢেলে নিচ্ছি। তো এ পর্যায়েও আমার কাছে মনে হচ্ছে ব্যাটারটা অনেকটাই ঘন রয়েছে, তাই এ পর্যায়ে আমি আরও কিছুটা পানি অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এ সময় ব্লেন্ডার ইউজ না করে হ্যান্ড উইক্স দিয়েও অনেকক্ষণ বিট করে নিতে পারেন। এর ফলে কিন্তু এই ব্যাটারটা অনেক বেশি ফ্লাফি হবে আর চিতই পিঠাটা অনেক বেশি ফুলকো হবে। ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে, খুব বেশি কিন্তু ঘন হবে না, তাহলে কিন্তু পিঠার ভেতরটা কাঁচা থেকে যাবে। এখন পিঠা তৈরি করতে যাব। পিঠা তৈরির জন্য আমি অনেক আগে থেকেই গ্যাসের চুলার উপরে এভাবে একটা লোহার তাওয়া বসিয়ে রেখেছি। আপনারা তো তাওয়াটা দেখেই বুঝতে পারছেন যে তাওয়াটা আমার কতখানি গরম হয়েছে। এখন একটা টিস্যু পেপারের মধ্যে সামান্য একটু তেল আর পানি মাখিয়ে এই টিস্যু দিয়ে আমি তাওয়াটাকে একটু মুছে নিচ্ছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে এটাকে জাল করে নিব দুই মিনিটের মতো। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুলকো চিতই পিঠা তৈরি হয়ে গেল। আমি পিঠাটাকে আপনাদেরকে একটু উল্টিয়ে দেখাচ্ছি। দেখুন না পিছন সাইডটাও কত সুন্দর হয়েছে। আমি আরও একটা পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। প্রতিটা পিঠাই কিন্তু এরকম সুন্দর হবে, ফুলকো হবে, আর দেখে মনেই হবে না যে এত সুন্দর চিতই পিঠা গ্যাসের চুলাতেও তৈরি করে নেওয়া যায়। একটা পিঠা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন না ভিতরে কত জালি জালি সুন্দর ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা এভাবে একবার তৈরি করে দেখতে পারেন। পিঠার ব্যাটারটা তৈরি করে জাস্ট ব্লেন্ডারের জারে দুই মিনিটের জন্য একটু ব্লেন্ড করে নেবেন। এই রেসিপিতে আশা করি আপনারাও চিতই পিঠা তৈরি করলে আর বিফল হবেন না। তো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।